তো গাইজ, কেমন আছো তোমরা? বরাবরের মতো হাজিরে গেলাম আমরা। তো গাইজ, আজকে আমরা একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছো তো ভিডিওটা কেমন হবে। তো আমরা একটা লোন অফ টুর্নামেন্ট খেলছিলাম, যেটার ভিডিও আমি করতে পারি নাই প্রথম থেকে আর কি, লোন অফ টুর্নামেন্টে জয়েন্ট করা এবং খেলা। তো আমরা জাস্ট ম্যাচটা তোমাদের দেখাবো যে আমরা জিততে পারছিলাম নাকি হেরে গেছিলাম। তো কেমন করে খেলাটা হবে, কেমন লাগবে ভিডিওটা, তো শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো গাইস, আমরা আমাদের ম্যাচে চলে যাচ্ছি। তো চলো আজকের ভিডিও শুরু করে ফেলি।
I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर.
তো ফার্স্টে আমরা ডেজার্ট ইগল নিয়ে নেওয়ার পর ওই পাশে পড়ে গেছে M1 নূর। চলো খেলা হবে।
सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे. एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर.
যাই হোক, আমাদের কিন্তু জিততেই হবে। তো বডি ড্যামেজ হোক আর হেডশট দিয়ে হোক, আমাদের কিন্তু ম্যাচটা জিততেই হবে। তো গাইজ, আমরা কিন্তু টিপে ধরে হলেও ওকে কিন্তু মেরে দিব। তো ফার্স্টে ওয়ান টেপ ট্রাই করি, দেখি কি হয়। তো গাইজ, ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে বলে আমরা কিন্তু মাঝে মাঝে কেটে কেটে দিয়ে ভিডিওটা বানাইছি। তো এক একটা রাউন্ড একটু কেটে দিছি, তারপরে আবার করছি, এমনভাবে বানাইছি, বুঝছো? তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা করা আছে।
Station representing nation, पण नखरे हजार. किती साधी सिंपल तरी दिसते स्टायलिश, तुझ्या समोर फिकी बेबी बिल्ली आयलिश. तुझं डायमंड डायमंड तुझ्यासाठी काय पण, तुझे नखरे हाय पण I like it, like it. तुझं nose pin, earring, eyelashes bling bling, highlighter, blush आणि लिपस्टिक पिंक पिंक. ऐ माझी गर्ल, ऐ जाने जिगर, ऐ चम्मक छल्लो, मी तुझा किंग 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 किंग. जादू मंतर हा मंतर, तुझा स्वॅग ओजी ओजी हाय, तुझी कंबर एक नंबर, तुला 100 100 पैकी एक नंबर. तुझी कंबर हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे. एक झप्पी पाहिजे म्हणून ना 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 ना, बाबा पप्पी पाहिजे म्हणून ना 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 ना, तू भारी दिसते म्हणे या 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 या, किती नखरे करते ना. सगळ्यांची हाट घेती, लय भारी नटलेली, लाखांचं सोनं आणि चांदी ती थटलेली. वो एक नंबर तुझी कंबर.
তো আমাদের ম্যাচ শেষ, আমরা এটা খেলে জিতলাম 60 টাকা। তো এমন টুর্নামেন্ট অ্যাপসের নাম চাইলে কমেন্টে তোমরা বলো। Good bye.
Baby एक नंबर.